ময়নার সাথে মিলে মিডিয়ার সামনে এসে অয়নের পর্দা ফাঁস করে দিল তনয়া। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ময়না সবাইকে নিয়ে আন্দোলনে বসে। তখনই সিনিয়ররা প্রিন্সিপালকে বলতে থাকে, আচ্ছা স্যার, ধানসিঁড়ি তো একটা দিনই চাইছে, একটু সময় চাইছে, সেটা আপনার দিতে কি সমস্যা বলুন তো? ও নিজেকে প্রমাণ করবে। তাহলে আপনিও তো চেয়েছিলেন যে ও নিজেকে প্রমাণ করুক। তখনই প্রিন্সিপাল বলতে থাকে, আচ্ছা শোনো, তোমরা কিন্তু বেশি বাড়াবাড়ি করছো, বুঝতে পেরেছো? তখনই দেখা যাবে সিনিয়ররা ময়নার হয়ে কথা বলে আর বলতে থাকে, স্যার বাড়াবাড়ি কিন্তু আপনারাও করছেন, এরকম করা কিন্তু আপনারও ঠিক নয়, একটা স্টুডেন্টের সারা জীবনের ব্যাপার। তখনই ময়না বলতে থাকে, স্যার আমি শুধুমাত্র একটুখানি সময় চাইতাছি আপনাদের কাছে, আপনারা তো সবার সামনে ভিডিওখান দেখাইছিলেন, তাইলে আমি আমার প্রমাণখান আমি সবার সামনে দিব। তখন প্রিন্সিপাল বলতে থাকে, দাঁড়াও দেখছি। এই বলেই প্রিন্সিপাল সাথে সাথে রৌদ্রকে ফোন করে। তারপরে রৌদ্রুর ফোনটা রিসিভ করে বলতে থাকে, হ্যাঁ স্যার বলুন। তখনই প্রিন্সিপাল বলতে থাকে, রৌদ্র তুমি একটু কলেজে আসতে পারবে? তখন রৌদ্র বলতে থাকে, কেন স্যার, আবার কি হয়েছে? তখনই প্রিন্সিপাল বলতে থাকে, দেখো তো ধানসিঁড়ি কি শুরু করে দিয়েছে, আজকে তো রীতিমতো সিনিয়রদের নিয়ে সবাইকে জড়ো করে তারপর আন্দোলন করছে। তখন এই কথা শুনে রৌদ্র বলতে থাকে, কেন স্যার? তখন প্রিন্সিপাল বলতে থাকে, ও নাকি প্রমাণ করবে, নিজের সপক্ষে নাকি প্রমাণ জোগাড় করেছে। সেটা আমি বললাম যে আমাকে দাও, কিন্তু ও আমাকে একা দেখাবে না, ও নাকি সবার সামনে ওর প্রমাণটা দেখাবে। কি শুরু করেছে বলো তো, ও তো কলেজের শৃঙ্খলারই নষ্ট করছে, তুমি একটু আসবে? তখন রৌদ্র বলতে থাকে, না না স্যার, আমি যেতে পারবো না, আমি ধানসিঁড়ির পক্ষে কোনো কথাই বলতে চাই না, ওর পাশে আমি আর থাকবো না, আপনারা যা ইচ্ছে তাই করতে পারেন। তখন প্রিন্সিপাল রৌদ্রের মুখে এমন কথা শুনে অবাক হয়ে যায়। তারপরে রৌদ্র ফোনটা রাখলে বড়মা বলতে থাকে, রোদ কি বললো প্রিন্সিপাল? তখন রৌদ্র বলতে থাকে, মা শুনলে না, আমি ময়নার বিষয়ে কোনো কথাই আর শুনতে চাই না। তখন বড়মা বলতে থাকে, তা তো বুঝলাম, কিন্তু কি বললো সেটা তো বলবি। তখন রৌদ্র বলতে থাকে, প্রিন্সিপাল বলল যে ময়না নাকি কি আন্দোলন টান্দোলন করছে, ও নাকি প্রমাণ জোগাড় করে ফেলেছে। তখন এই কথা শুনে বড় মা খুশি হয়ে যায়। আর রৌদ্র বলতে থাকে, প্রিন্সিপাল দেখতে চেয়েছে কি প্রমাণ, কিন্তু ময়না নাসরবান্দা, ও প্রমাণটা শুধুমাত্র প্রিন্সিপালকে দেখাবে না, সবাইকে জড়ো করতে বলছে, তারপরে প্রমাণটা দেখাবে বলেছে। তখন এই নিয়ে প্রিন্সিপাল রাজি না হয় ওনাকে আন্দোলন করছে। তখন বড়মা বলতে থাকে, আমি জানতাম, আমি জানতাম ময়না প্রমাণ জোগাড় করবে, আমি জানতাম। তখন রৌদ্র বলতে থাকে, হ্যাঁ মা, প্রমাণ জোগাড় করেছে ঠিক আছে, কিন্তু এটা একটু বেশি বাড়াবাড়ি করে ফেলছে না? ওইদিকে দেখা যাবে বড়মা তখনই বলতে থাকে, কেন বাড়াবাড়ি কি আছে রোদ, যেখানে সবাইকে ডেকে তারপরে ময়নার দোষটা সবার সামনে দেখানো হয়েছে, সেই ভিডিওটা ময়নার সবার সামনে দেখানো হয়েছে, তাহলে এখন যখন ময়না প্রমাণ দেবে তখন সবাইকে কেন ও ডাকতে বলবে না বলতো, কেন ডাকতে বলবে না? তখনই রৌদ্রুর বড় মার মুখে এমন কথা শুনে অবাক হয়ে যায়। তারপর রৌদ্র বলতে থাকে, মা প্রিন্সিপাল তো বলছে যে পুলিশ ডাকবে। তখনই বড়মা বলতে থাকে, রোদ এবার কিন্তু তোর ময়নার পাশে গিয়ে দাঁড়ানো দরকার, না হলে ওর যে বন্ধুরা সিনিয়ররা ওর পাশে আছে, পুলিশ আসলে কিন্তু কেউ ওর পাশে থাকবে না। তখন রৌদ্র বলতে থাকে, মা ময়না বুদ্ধিমতী, ও নিজেকে ঠিক সামলে নিতে পারবে। তখন বড়মা বলতে থাকে, কিন্তু ও তো একা হয়ে যাবে রোদ, তখন তো প্রবলেম হবে।
তুই এক কাজ কর, ওর পাশে গিয়ে দাঁড়ানো দরকার আমাদের। তখন রৌদ্র বলতে থাকে, না মা, আমি ওর পাশে গিয়ে দাঁড়াবো না। ওর তো পাশে গিয়ে দাঁড়াতে চেয়েছিলাম আমি, কিন্তু ও তো আমাকে অ্যালাউ করেনি, আমার কাছে তো কিছু বলেনি, সব কিছু লুকিয়ে রেখেছিল। তাহলে আমি কেন যাব? আমি আর যাব না। এই বলে রৌদ্রুর উঠে সেখান থেকে চলে যায়। তখন বড় মা অবাক হয়ে রৌদ্রের দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে প্রিন্সিপালকে প্রফেসর সেন উল্টাপাল্টা বোঝাতে থাকে আর বলতে থাকে, স্যার এগুলো কিন্তু আর সহ্য করা যাচ্ছে না, এবার কিন্তু পুলিশে খবর দিতেই হবে, পুলিশে খবর দিন। তখনই প্রিন্সিপাল বলতে থাকে, না আমি দেখছি। এই বলে প্রিন্সিপাল প্রফেসর সেনের সঙ্গে চলে চলে যায়। তারপরে দেখা যাবে ময়নাকে সিনিয়ররা বলতে থাকে, ধানসিঁড়ি ওনারা পুলিশে খবর দিতে চাইছে, দিক না পুলিশে খবর, আমরাও এখানেই থাকবো, আমরা এখান থেকে এক চুলও লড়বো না, দরকার হলে আমরা লাইভ ভিডিও করব। তখনই ধানসিঁড়ি সবার কথা শুনে অবাক হয়ে দাঁড়িয়ে থাকে। তারপরে দেখা যাবে অজিত আর আরেকজন বলতে থাকে, আচ্ছা ধানসিঁড়ি তোমরা বসো, আমি আসছি। এই বলে অজিত আর আরেকজন ওয়াশরুমে যেতে লাগলেই তখন অয়নরা অজিতকে দেখে বলতে থাকে, বেইমান, ও এখন আবার ধানসিঁড়ির পক্ষে গিয়ে দাঁড়িয়েছিস? তখন অজিত বলতে থাকে, কি করবো বলো তো, তুমি তো ধানসিঁড়ির পক্ষে কোনো প্রমাণই দিতে পারলে না, তনয়া পালিয়ে গেল, তাই আমার মনে হচ্ছে ধানসিঁড়ি ঠিক, ওর কাছে হয়তোবা কোনো প্রমাণ থাকলেও থাকতে পারে। তখনই অয়ন বলতে থাকে, বল ওর কাছে কী প্রমাণ আছে বল, তোকে আমি কালকে রাতে কী কী বলেছি? তখন অজিত বলতে থাকে, কই কিছু বলনি তো, কেন? আর আমি তো জানি না ও কী প্রমাণ জোগাড় করেছে। তখন এই কথা বললেই অয়ন অজিতকে মারতে থাকে। তখন বিকাশ বলতে থাকে, বেইমান একটা বেইমান, তুই এখন আবার ধানসিঁড়ির পক্ষে গিয়ে দাঁড়িয়েছিস? তখন অজিত বলতে থাকে, দেখ এভাবে কথা বলবি না। তখনই ওদের মধ্যে মারামারি লেগে যায়। তখন সেখানে প্রিন্সিপাল আর প্রফেসর সেন সেখানে চলে আসে, এসে ওদেরকে ছাড়িয়ে দেয়। তখন প্রিন্সিপাল বলতে থাকে, কি হয়েছে? তখন অজিত বলতে থাকে, দেখুন না স্যার, আমি ওয়াশরুমে যাচ্ছিলাম, ওরা আমাকে ধরেছে। তখন অয়ন বলতে থাকে, মিথ্যে কথা বলছে স্যার, মিথ্যে কথা বলছে, আমরা বলছিলাম যে ধানসিঁড়ির পক্ষে থেকো না, ধানসিঁড়ির পাশে গিয়ে কেন তোমরা আন্দোলন করছো, ওখান থেকে সরে এসো। তখন অজিত বলে, মিথ্যে কথা বলছে স্যার, আমাকে জিজ্ঞাসা করছিল ধানসিঁড়ি কী প্রমাণ জোগাড় করেছে, আমি যখন বললাম যে আমি জানি না, তখনই আমার উপর মারধর করা শুরু করেছে। তখনই প্রফেসর সেন বলতে থাকে, স্যার এবার কিন্তু বাড়াবাড়িটা বেশি হয়ে যাচ্ছে। তখন প্রিন্সিপাল বলতে থাকে, অয়ন তোমরা ক্লাসে যাও, অজিত তোমরাও যাও, আর যদি কাউকে দেখি তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। তারপর সবাই চলে গেলে প্রফেসর সেন প্রিন্সিপালকে বলতে থাকে, স্যার এবার কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, এবার কিন্তু ব্যাপারটা কন্ট্রোল করা দরকার, পুলিশে খবর দিন। তখন প্রিন্সিপাল বলতে থাকে, আমি শেষবারের মতো ধানসিঁড়িকে একটা ওয়ার্নিং দিতে চাই। তখনই এই কথাতে প্রফেসর সেন বলতে থাকে, আবারও স্যার? তখন প্রিন্সিপাল বলতে থাকে, হ্যাঁ আমরা শিক্ষক, ওরা আমাদের ছেলে মেয়ের মতো। তখন প্রফেসর সেন বলতে থাকে, অবাধ্য স্টুডেন্ট ওরা। তখনই প্রিন্সিপাল বলতে থাকে, অবাধ্য হলে ওদেরকে শাসন করতে হবে, সেটা না হয় আমিই করব। এই বলেই ধানসিঁড়ির কাছে যায় প্রিন্সিপাল। তখন ধানসিঁড়ির পক্ষ হয়ে সবাই কথা বলতে থাকে। তারপরে দেখা যাবে প্রিন্সিপাল বলতে থাকে, ধানসিঁড়ি তোমাকে আমি ওয়ার্নিং দিচ্ছি, তুমি এখনই কলেজ থেকে বেরিয়ে যাও। তখনই সিনিয়ররা বলতে থাকে, কেন স্যার, ও কেন বেরিয়ে যাবে? একজন মেয়ে, ওর লাইফের ব্যাপার, ও নিজে বলছে প্রমাণ দেবে, তাহলে আপনারা কেন সেই জন্য ওকে সময় দিতে পারছেন না? তখন সিনিয়ররা বলতে থাকে, ব্যাপারটা কিন্তু বেশি কমপ্লিকেটেড করে ফেলছো তোমরা, এতটা কিন্তু উশৃঙ্খল ছিল না এই পরিবেশ কলেজের। তখনই সিনিয়ররা বলতে থাকে, তাহলে স্যার বুঝুন না, এই কলেজের পরিবেশ যখন এরকম ছিল না তাহলে কেন এরকম হয়ে গেল? নিশ্চয়ই আপনারা বেশি বাড়াবাড়ি করছেন। আর তাছাড়া আপনাকে যে কে উস্কানি দিচ্ছে সেটাও বুঝতে পারছি স্যার। আপনি একবার শুধু ধানসিঁড়িকে সময় দিয়ে দেখুন না স্যার, আপনারা একটু ভেবে দেখুন না, মেয়েটা যখন প্রমাণ দেবে তাহলে আপনারা কেন সময় দিচ্ছেন না? তখনই এই কথাতে প্রফেসর সেন বলতে থাকে, স্যার ওদের কথা একদম শুনবেন না, পুলিশে খবর দিন, আমিই দিচ্ছি খবর। তখন সিনিয়ররা বলতে থাকে, দিন না, পুলিশে খবর দিন, তাহলে আমরা লাইভ করব, লাইভ করব, সব জায়গায় লাইভে ছড়িয়ে দেবো সবটা, বুঝতে পেরেছেন? তখনই প্রিন্সিপাল বলতে থাকে, ঠিক আছে ধানসিঁড়ি, তোমাকে আমি একদিন সময় দিলাম, একদিন সময় হবে তো? তখন ধানসিঁড়ি বলতে থাকে, স্যার আমার কিছুক্ষণ শুধু সময় লাগবে, আমি পারবো স্যার, পারবো আমি। তখন এই কথা বলে প্রিন্সিপাল বলতে থাকে, ঠিক আছে, তুমি যদি নিজেকে প্রমাণ করতে না পারো। তখন ময়না বলতে থাকে, তাহলে আমি কলেজ ছেড়ে সারা জীবনের জন্য চলে যাব, আমার মুখটা কোনোদিনও এই কলেজে দেখাবো না। তখন প্রিন্সিপাল বলতে থাকে, ঠিক আছে, তাহলে তোমাকে সময় দিলাম। এই বললে অয়ন সেই সময়ের কথা শুনে ভয় পেয়ে যায়। তখনই ময়না প্রিন্সিপালকে প্রণাম করে। তারপরে প্রিন্সিপালরা চলে গেলেই সিনিয়ররা বলতে থাকে, ধানসিঁড়ি আমরা তোমার পক্ষে আছি, তুমি পারবে তো নিজেকে প্রমাণ করতে? তখন ময়না বলতে থাকে, হ্যাঁ, তোমাদের আশীর্বাদের হাত আমার হাত উপরে মাথায় থাকলে আমি ঠিক পারবো, ঠিক পারবো। তখনই সিনিয়ররা বলতে থাকে, ঠিক পারবে মানে? এখনও তোমার কাছে প্রমাণ নেই? তখন ময়না বলতে থাকে, হ, আমি ঠিক প্রমাণ করে দিব। ওইদিকে দেখা যাবে অয়ন গুঞ্জাকে গিয়ে সবটা বলে। তখনই গুঞ্জা বলতে থাকে, কি প্রমাণ হতে পারে, তুই কিছু বলিসনি তো? তখন অয়ন বলতে থাকে, না না দিদি, আমি কিচ্ছু বলিনি, তুই বুঝতে পারছিস আমি তো ফেসে যাব। তখন গুঞ্জা বলতে থাকে, আসলে ওই তনয়া মিসিং তো, তাই হয়তোবা সেটাকে ঢাল করে ও প্রমাণটা করবে। তনয়া কোথায়, তনয়কে খুঁজে বের কর। ঠিক তখনই তনয়া অয়নকে ফোন করে। তখন অয়ন ফোনটা রিসিভ করলে বলতে থাকে, তনয়া তুই কোথায়? তখন তনয় বলতে থাকে, আমি কোথায় আছি বলতে পারবো না, বলা বারণ আছে জানিস, আমার ফ্যামিলি থেকে চাপ দিয়ে আমাকে সরিয়ে দিয়েছে, আমাকে যে বাবা কোনোদিনও রাগ করে কথা বলেনি সেই বাবা আমাকে চড় মেরেছে শুধুমাত্র তোর জন্য। বলেছিলাম অয়ন এত কিছু করিস না। তখন অয়ন বলতে থাকে, আমার জন্য? তুই কি এতে জড়িত নেই? তুইও জড়িত আছিস তনয়া, তুই আমাকে ফাঁসিয়ে দিয়ে এভাবে চলে গেলি, একটা লোককে ভাড়া করে এনে দাঁড় করিয়ে দিলেই তো হতো, ব্যাস হয়ে যেত, না তুই পালিয়ে গেলি। তখনই তনয়া বলতে থাকে, দেখ অয়ন, আমি কিন্তু তোর জন্য ফেসে যাব। আচ্ছা ধানসিঁড়ি নাকি কি প্রমাণ করবে, কি প্রমাণ করবে? তখন অয়ন বলতে থাকে, ও ভয় পাচ্ছিস, কতটা ফেসে যাবি? শোন, আমি যদি ফেসে যাই না তনয়া, তাহলে কিন্তু তুই বাঁচবি না, তোকেও আমি ফাঁসিয়ে দেবো বললাম। তখন তনয়া ফোনটা রাখলেই অয়ন, তখন তনয়া বলতে থাকে, আমাকে ফাঁসিয়ে দিবি অয়ন? আমাকে? আমিও তোকে ফাঁসিয়ে দেবো। ওইদিকে দেখা যাবে গুঞ্জা অয়নকে বলতে থাকে, তুই এটা কি করলি, কেন তুই এটা করলি? তখন অয়ন বলতে থাকে, বুঝতে পারছো না দিদি কি হতে চলেছে। ওইদিকে ময়না ময়নার বাবাকে বলতে থাকে, না বাবা, আমি শুধু নিজেকে প্রমাণ করছি তোমার জন্য। তুমি বাড়িতে গেলে সবাই না হলে যে আঙুল দিয়ে বলবে যে তোমার মেয়ে দোষী, সেটা আমি কিছুতেই হতে দেবো না বাবা, তুমি একমাত্র আমাকে বিশ্বাস করেছিলে।